আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, অতঃপর আমার এবং আপনার প্রিয় নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজারো দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলে আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে আমাদের যে বিষয়ে আলোচনা সেটি হলো, কোনো বিষয়ে যদি ইখতিলাফ দেখা যায় তাহলে আমাদের এবং সাধারণ মানুষের করণীয় কি? কোনো বিষয়ে যদি ইখতিলাফ দেখা যায় তাহলে আমাদের অথবা সাধারণ মানুষের জন্য করণীয় কি, এই বিষয়টি আজকে আমরা জানবো। সুতরাং আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার মাজমাউল ফাতোয়া এর 30 নম্বর খণ্ড 80 নম্বর পৃষ্ঠায় বলেন যে একদল আলেম বলেছেন যে নিশ্চয় ইজমা হচ্ছে সুস্পষ্ট প্রমাণ, নিশ্চয় ইজমা হচ্ছে সুস্পষ্ট দলিল, আর আলেমদের ইখতিলাফ হচ্ছে রহমত স্বরূপ। কিন্তু কোনো বিষয়ে ইখতিলাফের উপস্থিতি মানে এই নয় যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে যে কোনো একটি মত বেছে নেব, এটা নয়। কোনো বিষয়ে ইখতিলাফের উপস্থিতি মানে এটা নয় যে যে কোনো একটি মত বেছে নেওয়া জায়েজ হয়ে যাবে। একদল মানুষ মনে করেন কোনো বিষয়ে আলেমদের ঐক্যমত মানে এই যে উক্ত ব্যাপারে শরীয়তের অনুমোদন বা প্রমাণ, কিন্তু এটি আলেমদের ঐকমত্য ভুল। বরং কোনো বিষয়ে ইখতিলাফের মানে এই যে আমরা অন্যদের ভিন্ন মত জানার পরেও তাদের সমালোচনা করি না। এর অর্থ এই নয় যে নিজের ইচ্ছা মতো যে কোনো একটি মত বেছে নেব, এটা নয়। তাহলে কোনো মাসলায় যদি ইখতিলাফ দেখা যায় বা কোনো বিষয়ে যদি ইখতিলাফ দেখা যায় তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই কোরআন এবং হাদিস অনুযায়ী যে মতামতটি কোরআন হাদিসের সবচেয়ে অনুকূলে রয়েছে, যে মতামতটির প্রতি অধিকাংশ আলেম একমত হয়েছেন, অথবা যে মতামতটি সবচেয়ে বিশুদ্ধতম মত, সে মতামতটি আমাদের গ্রহণ করতে হবে। যে মতামতটি দুর্বল অথবা সাজ, সে মতামতটি গ্রহণ করা যাবে না। তাহলে এখানে আরেকটি প্রশ্ন থেকে যায় যে সাধারণ মানুষ এক্ষেত্রে কি করবে? ইখতিলাফের শিকার হলে সাধারণ মানুষ কি করবে? প্রথম কথা হলো সাধারণ মানুষের নির্দিষ্ট কোনো মাযহাব নেই, এ কথা সঠিক, যদিও সে মাযহাব মানার দাবিদার করে। এই বিষয়টি আমি অন্য আরেকটি ভিডিওতে পরিষ্কার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সাধারণ মানুষ যেটি করবে সেটি হচ্ছে তারা এমন ইমামকে নির্ধারণ করবে যে ইমাম কোরআন হাদিস এবং সালাফে সালেহিনের মানহাজ অনুসরণ করে, যাতে করে সাধারণ মানুষগণ ও ইমামের থেকে দলিলের আলোকে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জেনে নিতে পারে। অবশ্যই দলিলের আলোকে জানতে হবে। এভাবে একজন মানুষ ইত্তেবা করতে পারে। সাধারণ মানুষের জন্য তাকলিদ করা জায়েজ নয়। এখানে আরেকটি প্রশ্ন, রুখসত কি আর শরীয়তে গ্রহণযোগ্য কারণ ছাড়া রুখসত তালাশ করা কি জায়েজ? প্রথমে হচ্ছে রুখসত বলতে বোঝায় সহজতা, অবকাশ অথবা ছাড়। তো শরীয়তে গ্রহণযোগ্য কারণ ছাড়া কি রুখসত তালাশ করা জায়েজ? এই প্রশ্নের উত্তরে শায়েখ আবু আলিয়া সুরখিল লিখেছেন যে যে মত সহজতা আনে সে মত অবশ্যই গ্রহণযোগ্য ফিকের হতে হবে, কোনো বিচ্ছিন্ন বা সাজ মত হওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে রুখসত অবশ্যই কঠোরতা দূর করার জন্য হতে হবে, সেটা ব্যক্তিগত হোক অথবা সামাজিক। 3 নম্বর হচ্ছে রুখসতের প্রয়োজন আছে কিনা এ বিষয়ে অবশ্যই যোগ্যতা সম্পন্ন আলেম যাচাই করবেন, যিনি তার ধার্মিকতা, একনিষ্ঠতা এবং সত্যের অনুসরণের জন্য পরিচিত। 4 নম্বর হচ্ছে রুখসত অনুসরণ অভ্যাসে পরিণত করা যাবে না। আদর্শিক বা কঠোরতর মতের কিনারা ঘেঁষে এড়িয়ে যাওয়ার মাধ্যম হবে না। অর্থাৎ আপনি জানেন শরীয়তে একটি মত আছে যে মতটি অবশ্যই সঠিক দলিল আলোকে প্রমাণিত। এখন আপনি সেই মতটি আপনার কাছে কঠিন লাগার কারণে আপনি সহজ একটি মত তালাশ করছেন, এক্ষেত্রে এটা আপনার জন্য জায়েজ হবে না, কারণ আপনি জানেন যে ওই মতটি আপনার জন্য, ওই মতটি হচ্ছে শরীয়তে প্রমাণিত এবং প্রতিষ্ঠিত। এক্ষেত্রে আপনি অন্য কোনো মতের দিকে অন্য কোনো মত তালাশ করতে পারবেন না। 5 নম্বর হচ্ছে রুখসত কখনোই নিষিদ্ধ তালফিকে দিয়ে নেওয়া যাবে না। যেখানে মত বাছাবাছির ফলে এমন কোনো মত সৃষ্টি করা যাবে না যেটি প্রতিষ্ঠিত ইজমার সাংঘর্ষিক, অথবা এমন কোনো মতামত বা মাসালা সৃষ্টি করা যাবে না যা ইতিপূর্বে কোনো মাযহাব অথবা কোনো মুস্তাহিদ ইমামগণ নিশ্চিতভাবে বর্ণনা করেননি বা নিশ্চিতভাবে প্রমাণ করেননি, এমন কোনো মত তৈরি করা যাবে না। তো সহজ উসুল কি যে খুঁজে খুঁজে রুখসত তালাশ করা হচ্ছে ফিসেকের অন্তর্ভুক্ত। তবে অবশ্যই কোনো মানুষের যদি প্রয়োজন পড়ে বা বাধ্যতামূলকভাবে যদি অবশ্যই প্রয়োজনে পড়ে, তাহলে অবশ্যই সে রুখসত তালাশ করতে পারবে। এই ব্যতীত যে সে যদি ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে অথবা অন্য কোনো উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে অবশ্যই তা জায়েজ হবে না, অবশ্যই তা হারাম হিসেবে গণ্য হবে, আর অবশ্যই কি ফিসিকের অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হবে। উদাহরণ হিসেবে বলা যায় যে জমহর আলেমদের মতে এবং শক্তিশালী মত অনুযায়ী এটাই যে বাদ্যযন্ত্রযুক্ত গান হারাম। এখন আপনি যদি এটা প্রমাণ করার চেষ্টা করেন যে বাদ্যযন্ত্র হালাল এবং গানও হালাল, একত্রে দুইটি হালাল, এক্ষেত্রে আপনি বিভিন্ন ইমামের মতামত বা দু একটা ইমামের মতামত যদি পেশ করেন, তাহলে এটা আপনার জন্য জায়েজ হবে না, কারণ এর বিপরীতে শক্তিশালী মত প্রতিষ্ঠিত। আশা করি আমার আলোচনা থেকে বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।